আয় আয় আয়, ওই এনে শেষ হয়ে যাইতেছে নাকি কর্মসূচি?
গাছ কেটে দেওয়া হয়েছে, কিন্তু এখনো কাজের কোন আরম্ভ পঁচিশ সালে মিনিমাম সাতাশ জন মারা গেছে। আমরা চাই আর লাশের মধ্যে আমাদের চার লেনে উন্নীত করে আমাদের জীবনের মান, জীবনের সম্মান আমাদের এই যে সরকার আরম্ভ করে আমাদেরকে এই অস্বস্তি এবং কষ্টের জীবন যাপন থেকে আপনার তাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের এই ময়নামতি পার কর্ষকার পর্যন্ত এই পঁচিশ সালে মিনিমাম সাতাশ জন লোক মারা গেছে, সাতাশি জন। কিন্তু গত তিন বছরে সাতাশি জন। গত পরশু দিন কংসনগর কংসনগরে এক হুন্ডা আরোহী ভাই ট্রাকের চাপা পড়ে মৃত্যুবরণ করছে। আমাদের এই ওয়ার্ডের ময়নামতি সাবেক ইউপি মেম্বার আলম মেম্বার মারা গেছেন এবং এই পাশে আমাদের শরীফপুরের দুজন যুবক, তরতাজা যুবক এই সড়কে চলতে গিয়ে মারা গেছেন। আমাদের দাবি হচ্ছে চার লেন করে এই রাস্তা সংস্কার। গত দুই বছর আগে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের গাছ কেটে নেওয়া গেছে। আমরা বলছিলাম যে অচিরে এই রাস্তার কাজ আরম্ভ হবে, কিন্তু দুঃখের বিষয় আজকে দেড় বছর হয়ে গেছে, কোনো কাজের নমুনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা জোরালো দাবি যাচ্ছি এই এলাকার পক্ষ থেকে যাতে অচিরেই এই চার লেনের কাজ আরম্ভ করা হয়। আমাদের এই অবরোধ মিনিমাম নয়টি পয়েন্টে অনুষ্ঠিত হচ্ছে। আমরা যারা যাত্রী আছেন সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিছু আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আশ্বাস পেয়েছি ইদানিং আগামী পনেরো দিনের মধ্যে।
প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে প্রত্যেক বছরেই অর্ধ শতাধিক থেকে শুরু করে প্রায় শখানেক লোক সড়ক দুর্ঘটনায় নিহত হয়। সেজন্য আমরা এলাকাবাসী সচেতন মহল আজকে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। আমরা সরকারের কাছে আবেদন জানাই, সরকার যেন আমাদের এই কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ককে চার লেনে উন্নীতকরণ করে দেয় এবং এই রোডে দূরপাল্লার যে গাড়িগুলো আছে তাদের মধ্যে অনেক গাড়ি ফিটনেসবিহীন, চালকদের লাইসেন্স নেই এবং তারা বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে আমাদের এই সড়কে অহরহ দুর্ঘটনা হচ্ছে, যানজট তৈরি হচ্ছে। সেজন্য আমরা আজকের এই অবস্থান কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি থেকে ঘোষণা দিতে চাই, সরকার যেন আমাদের এই কুমিল্লা সিলেট মহাসড়ককে ফোর লেনে উন্নীতকরণ করে দেয়। ঠিক কিনা সবাই রাজি আছি? আমরা নিরাপদ সড়ক চাই, আমরা সড়কের মধ্যে আর মরতে চাই না। আমরা আমাদের এই সড়কে আমাদের অনেক আপনজনকে হারিয়েছি। আমরা।
রাস্তার সমস্যার কারণে গাড়ি চলতে পারে না, রাস্তা খুব খারাপ, অ্যাক্সিডেন্ট হয় প্রত্যেক দিন। এরই কারণে এরা অবরোধ করে রাস্তা ঠিক করার জন্যই অবরোধ করেছে।